পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আজকে বাংলাদেশের মুসলমানের উপরে তার প্রভাব বিস্তার করে, কথা বলেন ঠিক কিনা? আবারও যদি মুসলমান জেগে ওঠে, মুসলমান আবারও যদি তার জীবনকে আল্লাহ রাস্তায় ব্যয় করার জন্য জেগে ওঠে, মুসলমান যদি আবারও সে তার জীবনকে আল্লাহ রাস্তায় কুরবানি করে, দিনকে জিন্দা করার জন্য সে তার বুকের তাজা রক্তকে ঝরিয়ে দেয়, আমরা বিশ্বাস রাখি পরিশেষে বিজয় আল্লাহ পাক আমাদেরকে দান করবে, কথা বলে ঠিক কিনা? সুতরাং ইসলামের ক্লান্ত লগ্নে ও মুসলমান, যদি তোমার রক্ত দিতে হয়, তোমার জীবন দিতে হয়, তোমার ঘর ছাড়তে হয়, তোমার বাড়ি ছাড়তে হয়, তোমার জান মাল আল্লাহ রাস্তায় ব্যয় করতে হয়, কে কে রাজি আছো দু হাত তুলে দেখিয়ে দাও। আল্লাহ হাতগুলাকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। কত বড় সাহস, যেই দেশে 95% মুসলমানের দেশ, যেই দেশের প্রতিটা মাটিতে রক্ত ইন্ধনে মুসলমানের রক্ত মিশে আছে, যেই দেশে 1971-এ মেজরিটি পার্সেন্ট মুসলমান যেখানে শহীদ হয়েছিল, শুধু তাই নয়, 5ই অগস্টের বিপ্লব যারা ঘটিয়েছে মেজরিটি পার্সেন্ট ছিল মুসলমান। হ্যাঁ, সম্পৃক্ততার বন্ধে আমরা আবদ্ধ। বাংলাদেশের সমস্ত জনগণ, হোক হিন্দু কিংবা খ্রিস্টান কিংবা বৌদ্ধ, দেশের মাটি রক্ষা করার অর্থে দেশের মাটিকে বিভাজন না করার ক্ষেত্রে আমরা সকলে একমত, কথা বলেন ঠিক কিনা? সুতরাং যদি কোনো ভিনদেশি তাবেদার, কোনো পার্শ্ববর্তী রাষ্ট্র, সে তার গোলামির জিঞ্জিরাকে, সে তার গোলামি দাসত্বর পর্দাকে আমাদের উপরে ফেলতে চায়, দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাচ্ছি, ইসলাম যেমন দিনকে রক্ষা করার জন্য বিপ্লব করতে উৎসাহ দিয়েছে, ইসলাম তার মাতৃভূমিকে রক্ষা করার জন্য মানুষকে বিপ্লব করার জন্য উৎসাহিত দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই সোনার বাংলা যদি কোনো অবস্থাতে কালো শগুনের থাবা পড়তে চায় বা কালো শগুন কালো চিল যদি এই বাংলার পবিত্র জমিনে উড়াল দেয়, আমরা অতি সুস্পষ্ট বার্তা দিচ্ছি, সুস্পষ্ট বার্তা দিচ্ছি, যেই জমিন 1971-এ মুক্তি পেয়েছেন, পবিত্রত হয়েছে শহীদের বিনিময়, যেই জমিন মুক্তি পেয়েছে শাহাদতের বিনিময় 5ই অগস্টে, এই পবিত্র জমিনকে কোনো অবস্থায় আমরা অপবিত্র করতে দিব না ইনশাআল্লাহ, কথা বলো ঠিক কিনা?
সুতরাং সাবধান, আমাদের কাছে আছে কোরআন, আমাদের কাছে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান দীপ্ত জীবনী, আমাদের কাছে আছে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা। যেই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হয়তো ঘর ছিল না, বাড়ি পর্যন্ত ছিল না, কিন্তু সাহাবাদের কাছে ইমানি পাওয়ার ছিল। আজকেও যদি আমরা ইমানি পাওয়ার আনতে পারি, কোরআনের ঐশী বাণীকে আমরা আমাদের ঘরে জ্বালতে পারি, ইনশাআল্লাহ সেই পাওয়ার অচিরেই আমাদের কাছে ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ওই সময় কোরআনের বিরুদ্ধে আবু জাহেল, আবু লাহাবরা ষড়যন্ত্র করেছে। বর্তমান কিন্তু আবু জাহেল আর আবু লাহাবের চেলাপেলা যারা আছে এরা কিন্তু বসে নাই। বসে কি আছে? বসে কি আছে? দীর্ঘ 16টা বছর তারা চেষ্টা করেছে কোরআনের বিধানকে কিভাবে সুকৌশলে মানুষের হৃদয় থেকে আউট করা যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু